Hello guys, ওই রোহিত ঘামটাকে মুইসা লই, তারপর শুরু করতে আসি। কি করবো ভাই, যা রোদ্দুর পড়ছে না একদম গার ফাটা। কিন্তু আমিও কইছি মামা তুমি যতই রোদ্দুর দাও না কোনো আমারে কিছু করতে পারবা না, কারণ আমি তোমার ভাগিনা। এটা তো যেন সম্পর্কে মামার থেকে ভাগিনা বড়, তাই তুমি আমার কিছু করতে পারবা না। হা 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 হা। তো যাই হোক, অনেক ফাজলামি করলাম, এখন শুরু করি মেইন টপিক। তো hello guys, welcome to my channel Chhota Bhai. তো সবাই মিলে আমরা জল ভরতে বের হয়ে গেছি। ও আর তোমরা ভাবছো যে এখানে কেন হঠাৎ দাঁড়ানো হলো, হঠাৎ দাঁড়ানো হলো কেন, এটা নিশ্চয়ই একটা কারণ রয়েছে। তো কারণটা হচ্ছে গিয়ে কারণটা হচ্ছে গিয়ে ওখানে যে মামা আর ভাই আর রয়েছে না, একটা বলে ফটো নিবে নাকি আর ভিডিও করবে, ফালতু সব। আরে ভাই আমি এগুলো কি বলছি, ওখানে ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফার ওনাদের কাজ তো ওনারা করবে, তাই না? তো যাই হোক, আমি এখানে ব্লগটা শেষ করব, কারণ খালি ব্লগ ব্লগ করে লাভ নেই ভাই, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে, অনুষ্ঠান বলে কথা, তাই তো আমার ভাগিনার অন্নপ্রাশন বলে কথা। তো এখানে আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।